নাজমুল হোসেন শান্ত bangladesh এর অধিনায়ক তো দূরের কথা, সেরা পনেরো জনও যদি থাকে তাহলে সেটা টি টোয়েন্টি ক্রিকেটের জন্য অন্যায়। এবার নাজমুল হোসেন শান্তকে চরম অপমান করলেন bangladesh এর সাবেক অধিনায়ক এবং জনপ্রিয় ক্রিকেটার মোহাম্মদ আশরাফুল। মোহাম্মদ আশরাফুল বলেন, শান্ত কি সত্যি টি টোয়েন্টি ক্রিকেটের সাথে মানানসই ক্রিকেটার? তিনি বলেন, আমার তো মনে হয় না। এই একটা জায়গায় bangladesh বিশ্বকাপে ভুগবে, কারণ তিনি অধিনায়ক, চাইলেও তাকে বাদ দেওয়ার সুযোগ নেই। শান্ত হয়তো রান করবে, পনেরো বিশ বল লাগবে তার সেট হতেই। রান করা আর সত্যিকারের পারফর্ম করা কি এক? আপনি শান্তকে তিরিশ বলে চল্লিশ রান করতে বললে সে করে দিবে, কিন্তু যখন তাকে বিশ বলে চল্লিশ কিংবা পঁয়ত্রিশ রান করতে বলবেন, শান্ত দশ বারের আটবারই ফেল করবে। শান্তর ব্যাপারে তিনি আরও বলেন, bangladesh এর অধিনায়কের টি টোয়েন্টি রেকর্ডটা দেখেন, বত্রিশ ম্যাচে ছয়শো সাতানব্বই রান, অ্যাভারেজ ছাব্বিশ দশমিক আট এক, স্ট্রাইক রেট একশো এগারো। এরকম পরিসংখ্যানের কোনো ব্যাটসম্যান কোনো দলের টপ অর্ডারে কীভাবে খেলে, সেটাও আবার অধিনায়ক হয়ে। শান্তর ব্যাপারে আশরাফুল আরও বলেন, এই আধুনিক ক্রিকেটের যুগে এসে কোনো ব্যাটসম্যানের যদি সেট হতেই বিশ থেকে পঁচিশ বল লেগে যায়, তাহলে টি টোয়েন্টি না খেলে অন্য দুই ফরম্যাটে মনোযোগ দেওয়া উচিত।